দীপা এবং অবিনাশ মিলে রুডিদের বাড়ি থেকে অনেক প্রমাণ লোপাট করলো এবং প্রমাণগুলো নিয়ে সেনগুপ্ত বাড়িতে দেখালো। বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আগামী পর্বে দেখা যাবে যে দীপা এবং অবিনাশ অবিনাশ দুজনে মিলে যায় রুডিদের বাড়িতে। কুন্তলতা এবং রুডিদের বাড়িতে যাওয়ার পর তারা অনেক কিছু খুঁজতে চায়। এদিকে দেখা যায় রুডির মা গুন্ডা সেট করে রাখে যেন অবিনাশ এবং দীপা দুজনে গেলে ওদেরকে মারধর করে খুন করতে পারে। কিন্তু ওই কুন্তলতা আগের থেকেই জানতো যে এরা যাবে, কিন্তু এদিকে দেখা যায় যে লোকজন টের পেয়ে যায় আশেপাশের এবং তারাও সবাই চলে আসে। তখন গুন্ডারা একটা ছোট বাচ্চাকে জিম্মি করে বলে, আমরা কিন্তু একে মেরে দেব। এদিকে দেখা যায় যে পরে দীপা এবং অবিনাশ মিলে দুইজনে যেভাবেই হোক গুন্ডাদেরকে মেরে বের করে এবং তারপর দেখা যায় দীপা ফোন করে পুলিশকে এবং পুলিশ আসে। তাদেরকে ধরলে তারা জানায় যে কুন্তলতা অর্থাৎ রুডির মা তাদেরকে ঠিক করেছিল। এদিকে দেখা যায় যে দীপা ও অবিনাশ সঠিক মতো প্রমাণ নিতে পারে নিতে পেরেছে এবং সঠিক প্রমাণ নিয়ে তারা বাড়ি গিয়েছিল। এদিকে দেখা যায় তাদের গা হাত পা অনেক কেটে গিয়েছিল। আবার দেখা যায় যে সেনগুপ্ত বাড়ি থেকে বের করে দেওয়া হয় কৃষ্ণকে এবং রূপাকে, দুইজনকে বের করে দেওয়া হয়। তখন রুডির মা আর রুডি বলতে থাকে যে আমাদের প্ল্যান সাকসেসফুল হয়েছে, প্রথমে দীপাকে বের করেছি, এবার রূপাকে বের করেছি, এখন হবে মজা, আস্তে আস্তে এই সেনগুপ্ত বাড়িটাকে আমরা ধ্বংস করে দেব, একথা বলতে থাকে। আবার দেখা যায় যে চারু আসে। চারুকে আসলে ফোন করে দীপা, ফোন করে বলে যে চারু তুমি বাড়িতে আসো, ভুল ওষুধ খাওয়ানো হচ্ছে আমার ডাক্তারবাবুকে। তখন চারু বাড়িতে আসে এবং বলে যে এবার আর কোনো ওষুধ খাওয়ানো যাবে না, এবার আমি সব ওষুধ খাওয়াবো। এভাবে চলতে থাকে। পরবর্তী নতুন ধামাকাও আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকো।